আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম ও মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশের বিশ্বকাপ দল নিয়ে আরও একবার আলোচনা শুরু হচ্ছে। এর আগে অনেক আলোচনা করেছিলাম, আপনাদের মনে পড়ে কিনা, যে বাংলাদেশের বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ যে মিশনটা ছিল ভারতে, এবং গত বছরের অক্টোবরে সেই মিশনে বাংলাদেশ যখন যায় তার আগে সবচেয়ে বেশি প্রশ্ন ছিল মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে। একটার পর একটা কন্টেন্ট করেছি, একটা সময় প্রেস ক্লাবে বিক্ষোভের ঘোষণা দিয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদকে যেন দলভুক্ত করা হয়, সেই কারণে তার সমর্থকরা বৃষ্টির কারণে তারা যেতে পারেনি, অন্যরা ব্যঙ্গ বিদ্রুপ করেছে। সেই মাহমুদুল্লাহ রিয়াদ ফাইনালি বিশ্বকাপ দলের অংশ ছিলেন। অনেকে আমাকে ক্রেডিট দেওয়ার চেষ্টা করেছেন, সেই ক্রেডিট আমি একদমই চাই না, নিতেও চাই না। এটা পুরোপুরি তার প্রচেষ্টা, মাহমুদুল্লাহ রিয়াদের প্রচেষ্টায় তিনি জাতীয় দলভুক্ত হয়েছিলেন। বিশ্বকাপ যখনই আসে, বিশ্বকাপের দলটা কেমন হবে, যেই ফরম্যাটের হোক না কেন, সেই আলোচনা আসে। 2023-এর পরে 24-এ আরও একটা বিশ্বকাপ নকিং অ্যাট ডোর, এবং সেই দলে কারা থাকছেন টি-20 ফরম্যাটের এই বিশ্বকাপে, ওয়েস্ট ইন্ডিজ ইউএস এর বিশ্বকাপে, সেটা।